প্রিয় দর্শক, মালদ্বীপের ভিসা কি বন্ধ নাকি চালু আছে এই বিষয়ে কিন্তু আমরা সবাই কম বেশি কনফিউশনে আছি। আজকে আপনাদেরকে জানাবো যে মালদ্বীপের সম্পূর্ণ তথ্য, কারা যাইতে পারতেছে, মালদ্বীপের ভিসাগুলো কাদের জন্য খোলা আছে না বন্ধ আছে, কি আসা বিষয় খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বিষয়টা হচ্ছে কি, মালদ্বীপের ভিসা বন্ধ নাকি খোলা? মালদ্বীপের ভিসা কিন্তু বন্ধ, অফিসিয়ালি মালদ্বীপের ভিসা বন্ধ। তবে হ্যাঁ, আমরা কিন্তু চারপাশে মাঝে সাঝে দেখতে পাই কিছু কিছু লোক মালদ্বীপ যায়। তো ভাই, এখন একটা প্রশ্ন থাকতেই পারে, তারা মালদ্বীপে কিভাবে যায়? মালদ্বীপের ভিসা যেহেতু বন্ধ, তবুও তারা কিভাবে যায়? তো মালদ্বীপে কিন্তু কিছু চাইনিজ কোম্পানি রয়েছে, তাদের গভর্নমেন্টের সাথে, মালদ্বীপ গভর্নমেন্টের সাথে চুক্তি আছে যে তারা চাইলে যখন তখন যে কোনো দেশ থেকে লোক নিতে পারবে। তো খুবই রেয়ার, খুবই রেয়ার মনে করেন ওই চাইনিজ কোম্পানিতে যাদের লিগেল এলি মানে যাদের জন্য ভিসা করা হয় তারাই যাইতে পারে। কিন্তু এছাড়া যদি আপনি এই মালে কোম্পানি বলেন বা ওই দেশের স্থানীয় যেসব কোম্পানিগুলো আছে তাদের ওইখানে কোনো লোক ভাই মালদ্বীপে নেয় না, ঠিক আছে। আপনারা কারো কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না বা তার পিছে ঘুরবেন না, ঠিক আছে। যদি বলে মালদ্বীপের এভেলেবেল সকল ভিসা খোলা আছে, তাহলে ভাববেন যে এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা, ঠিক আছে। মালদ্বীপের ভিসা কিন্তু বন্ধ আছে, তো জেনে শুনে যাই করবেন, বুঝে শুনে কাজ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যেমন হোমল্যান্ড অ্যান্ড টেকনোলজি মন্ত্রী মোহাম্মদ আলী ইহসান একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন, কিছুদিন আগে বলছেন যে বাংলাদেশিদের জন্য মালদ্বীপের সকল ক্যাটাগরির ভিসাগুলো খোলা হবে। তো এটা আমাদের জন্য একটি সুসংবাদ হতে পারে। তো আশা করা যায় আর কি যে মালদ্বীপের ভিসা খুলবে, তবে খুব শীঘ্রই খুলবে। তবে কবে নাগাদ খুলবে এরকম কিন্তু কোনো নির্দিষ্ট মানে টাইম পাওয়া যায়নি, মানে এরকম কোনো নির্দিষ্ট তারিখ হয় নাই। তো আপনারা আবার এই এই কথাটা অনেক চ্যানেলেও দেখাইতেছে যে মানে ওই দেশের মন্ত্রী যে বলছে ভিসা খুলবে, তো এই কথার উপরেই কিন্তু আপনারা আবার কোথাও টাকা কারো কাছে জমা দিয়ে ফেলেন না মালদ্বীপ যাওয়ার জন্য। কারণ আগে দেখেন রেজাল্ট কি আসে, সম্পূর্ণরূপে খোলে কিনা মালদ্বীপের ভিসাগুলো, তারপরে কারোর সাথে টাকা লেনদেন করবেন। তবে মালদ্বীপে যে যদিও বলবেন কেউ যে মালদ্বীপের ভিসা তো খোলা আছে, লোক তো যায়, হ্যাঁ বা যায়, খুবই রেয়ার, এটা একমাত্র শুধু চাইনিজ কোম্পানিতে যায়। আর রিসোর্ট বলেন আরও বিভিন্ন ক্যাটাগরি যেসব ভিসাগুলো আছে, মালদ্বীপে তো প্রধান এটাই মানে প্রধান বিষয় রিসোর্টের বিষয়, মানুষ রিসোর্টের কাজে যায়, ঠিক আছে। এটার উদ্দেশ্য করে মানুষ মালদ্বীপ যাওয়ার চিন্তা করে, কিন্তু মানে রিসোর্টের যে কাজ করবেন রিসোর্টের সম্পূর্ণ ভিসা বন্ধ, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। বিদেশের বিষয় ভাই বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে একজনের কাছে একটা ফাইল জমা দিবেন, ঠিক আছে। যদি ওখানে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার ঘনিষ্ঠ রিলেটিভ থাকে, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন, ঠিক আছে।
তো সকল এজেন্সিও খারাপ না, সকল দালালরাও খারাপ না। সকল এজেন্সি খারাপ হলে তো আর মানুষ বিদেশ যাইতে পারতো না ভাই, খারাপের ভিতরেই ভালো আছে। তো আমি মনে করি যদি আপনারা মালদ্বীপ যাওয়ার চেষ্টা করেন, যখন মালদ্বীপের ভিসা খুলবে অবশ্যই কোনো ভালো এজেন্সির দ্বারা যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। তবে আশা করা যায় মালদ্বীপের ভিসাগুলো খুলবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।